হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিয়ের পরে আমার জামাইয়ের আজকে প্রথম জন্মদিন, আর এই উপলক্ষে রাতে হালকা পাতলা করে রুমটা সাজিয়েছিলাম, ছোট্ট একটা কেক এনেছিলাম। জাস্ট আমরা ফ্যামিলি মেম্বাররাই সিম্পল একদম জাস্ট কেক কেটেছি, একটু খেয়েছি, একটু মজা হয়েছে, আর কিছুই না। সো জন্মদিনে তেমন কিছুই করা হয়নি, আসলে তেমন কোনোই প্ল্যান ছিল না। সো রাতে আমরা সবাই ফ্যামিলির সবাই মিলে একসাথে ডিনার করতে ব্লু মুনে চলে আসলাম। Khilgaon র মোস্ট ফেমাস রেস্টুরেন্ট এটা। সবাই বলেছে যে Khilgaon তে বলে ব্লু মুনই সব থেকে ফার্স্ট রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট, যেটা অনেক নাম করা। সো এই তো রিভিউ দেখে চলে আসলাম আমরা ব্লু মুনে। আমি যেহেতু আব্বু আম্মুর সাথে আগে আগে চলে এসেছি, সো এই তো সে ভাইয়ের সাথে আর তার ফ্রেন্ডের সাথে চলে এসেছে, আর আমি এখানে আগে থেকে ক্যামেরা অন করে রেখেছি। একটু welcome welcome জানাচ্ছি সবাইকে, মানে আমি বার্থডে বয়কে আর কি রিসিভ করলাম। এখন হচ্ছে আমরা উপরে চলে যাব। আমাদের বেশি না, আর দুইজন গেস্ট আসবে, তাদের জন্য একটু ওয়েট করব। এখন আমরা মেনু দেখছি, ওদের অনেক আইটেম। সো মেনুতে দেখছিলাম কি কি অর্ডার দেওয়া যায়, আমি একটু দেখছিলাম। যদিও বার্থডে বয় অর্ডার দিবে, সো আমার অর্ডার দেওয়ার মতন কিছুই নেই। ওদের সবই চাইনিজ আইটেম, বাংলা তেমন কোনো আইটেম নেই। আর Khilgaon তে শুনেছি ওদের রেস্টুরেন্টটা সবার ফার্স্ট রেস্টুরেন্ট, সো অনেক নাম করা। হয়তো যারা Khilgaon বা বাসাবোর সাইডে থাকেন আমাদের মতন, সো তারা অফকোর্স এখানে এসেছেন আগেও। বাই the way, আমরা কিন্তু আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম। একটা ভিডিও দেখেছিলাম, সো ওই রিভিউ দেখেই হচ্ছে ব্লু মুনে আসবো, ব্লু মুনে আসবো। আর যেহেতু তার আজকে বার্থডে, তেমন কিছুই করা হয়নি, সো ভাবলাম ওকে বার্থডে হিসেবে আমার ফ্যামিলির সবাই এখানেই চলে আসি, সিম্পল একটু সেলিব্রেট করা হয়ে যাবে। আর এই তো আমাদের ফ্রাইড রাইস চলে এসেছে। এটা ছিল মেবি মিক্সড ফ্রাইড রাইস ছিল, আর আমার ফেভারিট ক্যাশনাট সালাদ। তারপর হচ্ছে আরেকটা চিকেন না, বিফ সিজলিং ছিল, আর চিকেন একটা কারি ছিল। ফ্রাইড রাইসটা মজাই ছিল, আর ক্যাশনাট সালাদ তো আমার অল টাইম ফেভারিট। আর এই যে ফ্রাইড চিকেনও চলে এসেছে।
খাবারের যদি কোয়ালিটির কথা বলি তাহলে মোটামুটি ছিল। ফ্রাইড রাইসটা বেশ মজা ছিল, চিকেন ফ্রাইটা মজা ছিল, বাট কারিগুলো আমার কাছে তেমন ভালো লাগেনি। বিফ কারিটা, বিফগুলো অনেক শক্ত ছিল, আর চিকেন কারি, এই যে চিকেন কারিটা অনেক সুইট ছিল, মানে সুইট, এত বেশি সুইট খাওয়া যায় না। বাকি ফ্রাইড রাইস এগুলো বেশ মজাই ছিল। এই যে বিফ সিজলিংও চলে এসেছে। সো বলতে গেলে সিম্পলে খাবার দাবার অনেক মজাই ছিল। মেইনলি আমরা ফ্যামিলি মেম্বাররা সবাই অনেক বেশি মজা করেছি। ওই যে টেপি টেপি বার্থডে বয়ের পাশে বসেছে। সো এই তো তাদের দুষ্টামি চলতেছে। অ্যাকচুয়ালি রাখি আর রাইসার জন্যই আমরা ওয়েট করছিলাম, যেহেতু রাখি অফিস থেকে এসেছে। এই তো দুষ্টামি চলতেছে, তারা ছবি তুলতেছে, মানে সেলফি নিচ্ছিল। তো আমরা বসে বসে দেখবো না, এই যে আমরা একটু সেলফি নিব। রাখি হাই। আর ওই যে আমার ক্যামেরা দেখে আরেকজন চুপ করে বসে আছে। আর যেই ওই যে মুখ ঢেকে ফেললো, যেই ক্যামেরাটা অন করেছে ছবি তোলার জন্য, এখন সুন্দর করে হাসি দিয়েছে, মানে বার্থডে বয়ের সাথে ছবি তুলবে।
Tata tata tata
tata, আমি চলে যাচ্ছি।
ওকে, টাটা।
এনিওয়ে, খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকক্ষণ ছবি তুললাম, আড্ডা দিলাম। এখন যে যার বাসায় চলে যাব। আর বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, মানে শাড়ি পরে বৃষ্টির মধ্যে বের হওয়া কি যে প্যারা। যাই হোক, আজকের এই মিনি ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো ছিল। এই তো আমাদের কিছু স্পেশাল মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই আমরা একসাথে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।